ইংল্যান্ড ভারতের মধ্যকার চলমান সিরিজে মাঠের খেলার চেয়েও বেশি উত্তাপ যেন ছড়াচ্ছে মাঠের বাহিরের কর্মকাণ্ড। বিশেষ করে ভারতের পক্ষ থেকে একের পর এক অভিযোগ। কয়েকদিন আগেই টিম ইন্ডিয়ার হেড কোচ খেপেছিলেন ওভালের কিউরেটরের বিপক্ষে, অভিযোগ এনেছিলেন ম্যাচের উইকেট না দেখানো নিয়ে। এবার ইন্ডিয়ার নতুন অভিযোগ সামনে এলো। এবারের অভিযোগের তীর পড়েছে একজন বাংলাদেশের ওপরও। তিনি এলিট আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। মূলত লর্ডস টেস্টে আম্পায়ারের দায়িত্বে ছিলেন তিনি। একের পর এক সঠিক সিদ্ধান্ত দিয়ে প্রশংসা কুড়িয়েছেন ভারতের জনপ্রিয় কমেন্টেটর হার্ষা ভোগলে সহ ক্রিকেট অনুরাগীদের। তবে এবার ভারতের টিম ম্যানেজমেন্ট পক্ষপাতের গুরুতর অভিযোগ তুলেছেন বাংলাদেশের এই আম্পায়ারের বিরুদ্ধেও।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজ জুড়েই আলোচনার কেন্দ্রতে ডিউক বল। কয়েক ওভার পরেই বলের আকার পরিবর্তনের অভিযোগ তুলে বারবার বল পরিবর্তনের দাবি জানাতে দেখা গেছে ভারতের ক্রিকেটারদের। আর সেই ঘটনাকে কেন্দ্র করেই তাদের অভিযোগ ইংল্যান্ডকে বেশি সুবিধা দেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে 10 ওভারের মধ্যে বল বিকৃত হলে তারা বল পরিবর্তনের আবেদন করেছিল, কিন্তু তাদের দেয়া হয়েছে 30 থেকে 35 ওভারের পুরনো বল। কিন্তু পুরনো বল নিয়ে কিছুই জানাননি অনফিল্ড আম্পায়াররা। ফলে পুরনো বলে পর্যাপ্ত সুইং পাননি ভারতের বোলাররা, আর তাতে রান করা সহজ হয় ইংল্যান্ড ব্যাটারদের।
10 ওভারের মাথায় বল বিকৃত হয়ে যায়, যেটা এই সিরিজে অনেকবার ঘটেছে। আম্পায়াররা মাঠে যে রিং দিয়ে বলের পরীক্ষা করেন সেখানেও বলটি উতরে যেতে পারেনি। কিন্তু আম্পায়ারদের কাছে 10 ওভার পুরনো বল ছিল না, ফলে ম্যাচের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে ভারতীয় দল একটি 30-35 ওভার পুরনো বল পায়। আমাদের বলা হয়নি আমরা এত পুরনো বল পাচ্ছি। যদি বলা হতো তাহলে আমরা 10 ওভার ব্যবহৃত সেই বিকৃত বলেই খেলা চালিয়ে যেতাম। স্কোরকার্ড চেক করুন, দেখুন কিভাবে খেলা সেখান থেকে পরিবর্তন হয়ে গেছে। বোলাররা সুইং পাচ্ছিল না, ইংল্যান্ড সহজে রান করেছে। এ বিষয়ে icc র হস্তক্ষেপ করা উচিত, এই নিয়মটা বদলানো দরকার।
এ বিষয়ে ESPN ক্রিকইনফোর এক প্রতিবেদনে জানানো হয়, পুরনো বলটি 1.86 ডিগ্রি সুইং করেছিল, যেখানে বদলি বলের সুইং ছিল মাত্র 0.8 ডিগ্রি। বলগুলোর মধ্যে গাঢ় লাল রঙের বল বেশি সুইং করেছে। চতুর্থ আম্পায়ারের কাছে ভারত দল সেই বল বেছে নিলে তাদের বলা হয় এটি ইংল্যান্ড তাদের দ্বিতীয় নতুন বল হিসেবে নির্বাচন করেছে।
আমি কোনো অভিযোগ করছি না, কিন্তু যখন আমরা গাঢ় রঙের বলটি চাই তখন বলা হয় এটি ইংল্যান্ড তাদের দ্বিতীয় নতুন বল হিসেবে নির্বাচন করেছে। সঠিক নিয়ম হলো এই বল নির্বাচনের কাজটি ম্যাচ রেফারির রুমে হওয়া উচিত, ড্রেসিং রুমে নয়, যেখানে শুধু একজন স্থানীয় আম্পায়ার উপস্থিত থাকেন অফিসিয়াল হিসেবে।
ভারত এই সিরিজে 2-1 ব্যবধানে পিছিয়ে আছে। ওভালে পঞ্চম ও শেষ টেস্ট হবে সিরিজ নির্ধারণী match. Ishtiaq Mahin, Cricfrenzy.